আমার মতো কারা কারা ঘুম থেকে উঠেই চুলার সামনে চলে আসেন? আমি জানি আমার মতো অনেক আপুরাই আসেন। তো আজকে সকালের নাস্তাটা খুব তাড়াহুড়ো করেই শেষ করে নিয়েছি, আর এখন একটু সর্টকাট রান্না করব। একটু সর্টকাট রান্না করার কারণটা হচ্ছে আজকে বিকেলে ঘুরতে যাব, তো আমরা সবাই যাব, সেজন্য ভাবলাম বাসা থেকে খাওয়া দাওয়া করে যদি বের হই তাহলে হয়তো সারাদিন ঘোরাঘুরিটা করলে তা তো একটা খারাপ লাগবে না। তাছাড়া আমার ঐশী যেহেতু এখনও অনেকটাই ছোট, সেজন্য চেষ্টা করি যখনই ঘুরতে যাই তখন বাসা থেকে একেবারে খাওয়া দাওয়া করেই তারপর বের হই। যে ইলিশ মাছের পেটে ডিম আছে সেই ইলিশ মাছের ভাজা আমার দুই মেয়ে খেতে অনেক পছন্দ করে, কিন্তু আজকে আর ভাজা করব না, এটা একটু দুই পেঁয়াজু করে নেব। তো সেজন্যই বললাম সর্টকাট রান্না। হলুদ লবণ মরিচ মাখিয়ে হালকাভাবে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, আর একই তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো বেশি কড়া ভাজবো না, হালকা ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর এর উপর সব মশলা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার আগে আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি। তো এটা আমি সব সময় করে নেই, কারণ মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে তারপর সব মশলা দিই। তো ইলিশ মাছ যেহেতু দু পেঁয়াজও করব, তার মধ্যে অতিরিক্ত মশলা দিলে ভালো লাগবে না, সেজন্য হালকা মশলায় রান্না করছি। নাবিয়ার মর্নিং স্কুল, সেজন্য ও আসতে আসতে প্রায় এগারোটা বেজে যাবে। আর ছোটো মেয়ের ডে শিফট ছিল, তো ওকে আর স্কুলে আজকে দেইনি, যেহেতু ঘুরতে যাব সেজন্য সেজন্য ঐশীর কাজগুলো যেন তাড়াতাড়ি হয়ে যায় আর সব কিছু গুছিয়ে নিতে পারি, তার জন্য রান্নাটাও এগারোটার আগেই শেষ করে নিচ্ছি। পাশের চুলাটায় ভাত বসিয়েছিলাম, তো সেটিও বলক চলে এসেছে। আর সেই ফাঁকে ইলিশ মাছের রান্নাও শেষ হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক কালারফুল হয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, সেই সাথে পেজটিকে ফলো করে লাইক দিয়ে রাখতে পারেন। রাতে ডাল রান্না করেছিলাম, তো এই ডালটা সম্পূর্ণটা খাওয়া হয়নি, ভাবলাম এখন একটু গরম করে নেই, মাছ ভুনার সঙ্গে ডালটা বেশ ভালোই লাগবে। তো ভাত রান্নাও হয়ে গেছে, এই তো আমার রান্না তো মোটামুটি শেষ, এখন রেডি হওয়ার পালা। তো তার জন্য আমি গোসলে যাব, সেই জন্য আগে থেকেই একটু ড্রেসটা বের করে নিয়েছি। গত কোরবানি ঈদে আমি এই ড্রেসটা নিয়েছি, কিন্তু পরা হয়নি, তো ভাবলাম যেহেতু আজকে প্রথম পরবো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা আমাদের দোকানেরই, রাজধানী সুপার মার্কেট ঢাকা। তো যারা এর আশেপাশে আছেন চাইলেই এই ড্রেসটা আমাদের দোকান থেকে কালেক্ট করতে পারেন। খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়ব। তো আমরা কোথায় যাচ্ছি তা আগামী ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।